রিক্সা চালকদের নামে কিসের ঋণ? আমি এই দেশের একটা শ্রমিক, তুমি আমাকে কর্মের ব্যবস্থা না করে দিয়ে ঋণের ব্যবস্থা কিভাবে করে দিলা, এটা আমি জাতির সামনে জানতে চাই। আমি কারো করোনা চাই না, তুমি আমাকে কর্মের ব্যবস্থা করে দিবা, আমি কর্ম করে খাবো। তুমি আমাকে কিস্তির ব্যবস্থা কেন করে দিলা? আজকে আবার বড় বড় কথা বলো, নিতে সুমি বালা দিতে সুমি সমস্যা। ব্যাংকের টাকা নিয়ে মইরা যাস, তোর পোলা কবরেতে সুদ করে, আর আমি মরলে তুই গামছা দেয়া ডাইকা কিস্তি দেওয়ার লাগে। এই পলিসি এই দেশে চলবে? ভূমির সঠিক বন্টন না করে কোনো ভোটের রাজনীতি এই দেশে হয়তো দেওয়া যাবে না। আমরা রিক্সাওয়ালা, আমরা রাজপথে যে ভূমিকা পালন করছি ছাত্রদের সাথে, আবার নিজের তাগিদে আসছে কঠোর ভূমিকা পালন করতে রাজি আছি আমরা। আমাদের সুন্দর বউ নাই। যে রাষ্ট্রীয় ব্যাংকে, বিশ্ব ব্যাংকের যে দেন ঋণটা আছে, এই ঋণটা তো যে সরকারি আনুক এই দেশের জনগণ দেখায় আনে, তাই আনে না। তা আইন না যে ব্যয় করছে, আমাদের আমাদের তো কোনো ব্যাংকের নাম নাই। এই যে কয়দিন আগে যে ডোনাল্ড লো বাংলাদেশে সফর আইলো, দুইশো ইউএস ডলার উনি দান করে গেছেন। এই টাকাটা কি করছে, এই টাকার হিসাবকে আমরা নিতে পারি না? আমাদেরকে এই টাকার হিসাব কেউ দিব? আমাদের কি শোনাবে এই কথা কেউ? কিন্তু সাহায্যটা কি ওই বড় বড় কয়েকজনের ভাগ করে খাওয়ার জন্য দিয়ে গেছে? তিন খাতে বিনিয়োগ করার অগ্রাধিকার নিয়ে ওই টাকাটা রাখছে ওরা। আমরা সবকিছু জানি, পরিকল্পিতভাবে শোষণ করে ওরা ইউরোপ আমেরিকা বাড়ি করবো। আর এই রিক্সা চালকরা কিছু কইতে গেলে বলবে বেশি কথা বলে। আপনি ওই যে ছাড়বেন না, অনেকে ফেসবুকে ছাড়ছে, অনেকে কমেন্ট করছে ডক্টর ইউনূসের কিস্তির ব্যাপারে। তো ভাই যারা কমেন্ট করছে তাদেরকে বলি এই কথাটা আপনারা ছাড়বেন। আমরা কিস্তি নিতে চাই না, ব্যাংকের অর্থ সঠিক একটা হিসাব করেন। আপনি ঋণ নিচ্ছেন, মরে গেলে আপনার পোলাই দিব, আর আমার কিস্তি নিয়ে দিচ্ছেন, মরে গেলে আমার লাশ ডাইকা থেকে কিস্তি দিব। এই যে নিজের বোসটা বুঝা চল্লিশ রাম রাম যে ডাকতাছেন, রিক্সা লাগরে কইতাছেন নেশকে, ব্যাংকের টাকার হিসাবটা করবি তোর বাপের জন্মে রইলে। তুই তোরে তোর বাপে জন্ম দেয়া থাকে। যারা কমেন্ট করছে যে ব্যাংক কিস্তির টাকা নেশকে, তারা তাদের যদি খালুর জন্মের না হয় তাহলে ব্যাংকের টাকার হিসাব করব। আমি কিস্তি কেন নিব? আমি কিস্তি কেন নিব? আমি এই দেশের একটা শ্রমিক, তুমি আমাকে কর্মের ব্যবস্থা না করে দিয়ে ঋণের ব্যবস্থা কিভাবে করে দিলা, এটা আমি জাতির সামনে জানতে চাই। আমি কারো করোনা চাই না, তুমি আমাকে কর্মের ব্যবস্থা করে দিবা, আমি কর্ম করে খাবো। তুমি আমাকে কিস্তির ব্যবস্থা কেন করে দিলা? আজকে আবার বড় বড় কথা বলো, নিতে সুমি বালা দিতে সুমি সমস্যা। ব্যাংকের টাকা নিয়ে মইরা যাস, তোর পোলা কবরেতে সুদ করে, আর আমি মরলে তুই গামছা দেয়া ডাইকা কিস্তি দেওয়ার লাগে। এই পলিসি এই দেশে চলবে?
এই কথা বলছি, যারা কমেন্ট করছে তাদের বললাম রাষ্ট্রীয় সম্পদের সঠিক হিসাব চাই। যেহেতু দেশ ছত্রিশে জুলাই নতুন করে স্বাধীন হয়েছে, ভূমির সঠিক বন্টন না করে কোনো ভোটের রাজনীতি এই দেশে হয়তো দেওয়া যাবে না। আমরা রিক্সাওয়ালা, আমরা রাজপথে যে ভূমিকা পালন করছি ছাত্রদের সাথে আবার নিজের তাগিদে আসছে কঠোর ভূমিকা পালন করতে রাজি আছি আমরা। আমাদের সুন্দর বউ নাই, ব্যাংক ভর্তি টাকা নাই, বাড়িতে এসি লাগাই না, রুম নাই, রিক্সা গ্যারেজে সার পোকা। জীবনটা যদি রাস্তায় দেই কারো ঘরে কিন্তু শান্তি রাখবো না। এটা কিন্তু আমরা হুমকি দিতে আসছি না, আমরা সবাইকে বলতেছি আমরা আলোচনা চাই, আমরা কিস্তি চাই না, আমরা রাষ্ট্রীয় সম্পদের হিসাব চাই। পাইলে আমি নিব, না পাইলে আমি দিব। বিশ্বের কাছে আমি দেনা থাকতে চাই না, আমার উপরে রাষ্ট্রীয় কোনো সুবিধা নাই। তাহলে রাষ্ট্রীয় ব্যাংকে রিক্সা চালকদের নামে কিসের ঋণ, এটা জাতির সামনে ক্লিয়ার করতে হবে। রিক্সা চালকদের উপরে সরকার কোনো কিছু আমদানি করে আইন না ব্যয় করে না, তারা অপচয়কারী না, তারা সাশ্রয়ী, তারা নিজের দেহ শেষ করে নিজেদের সংসার চালায়। আজকে তোমরা তাদেরকে উল্টা কথা বলো, উল্টা কথা। বিদেশ থেকে ফুয়েলাইন না, বিদেশ থেকে ফুয়েলাইন না, ভর্তুকি দিয়া তোমরা গাড়ি চালাইতেছ আর আমি পেট্রোল মেরা চলতেছি। তুমি আমারে কও যে তুমি কিস্তি নাও কে? আমার কিস্তি নেওয়ার কোনো প্রয়োজন নাই। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে রিক্সা চালকদের পক্ষ থেকে আমার অনুরোধ, আমরা কিস্তি চাই না।